গণকল্যাণ ট্রাস্টে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত গণকল্যাণ ট্রাস্টের এই নিয়োগের আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল নির্দেশাবলী রয়েছে, শর্তাবলী, সেই সকল শর্তাবলীগুলো দেখিয়ে দেবো। আর আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনটি কিভাবে করতে হবে সেটাও লাইভ দেখিয়ে দেবো। অর্থাৎ আপনারা অনেকে আছেন যে আবেদন করতে আবেদন ফর্মটা খুঁজে পান না, অর্থাৎ আজকের এই ভিডিওটির মাধ্যমে আবেদন ফর্মটাও দেখানো হবে, কিভাবে ফিল আপ করতে হবে সেটাও দেখিয়ে দেবো, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ দেখার পর আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্ন না থাকে, যাতে আপনাদের কোনো কমেন্টই করার আর কি প্রশ্ন না থাকে। সাধারণত আপনারা অনেকে আছেন নিয়োগ বিজ্ঞপ্তি দেখার পরে আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্নগুলো থেকে যায়, যেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে আর কি প্রকাশ করেন। কিন্তু আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন, গণকল্যাণ ট্রাস্টের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনার কোনো প্রশ্ন থাকবে না, আপনি সঠিকভাবে সঠিক নিয়মে আপনি আবেদন করতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার মন্তব্যটি। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি কোনো অংশ বুঝতে না পারেন তাহলে আপনারা কমেন্ট করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই সকল নিয়োগে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন একমাত্র All JOB News Bangladesh এই চ্যানেলে এবং ফেসবুক পেজের মাধ্যমে। সেহেতু আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান, আমাদের ফেসবুক পেজে অ্যাড হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে আসছে। তো ফেসবুক পেজে আপনার সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, পাশাপাশি আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন, এছাড়াও বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলোও জানতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গণকল্যাণ ট্রাস্টের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আপনারা জানতে পারবেন। তো আপনাদেরকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সরাসরি দেখিয়ে দিচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে অনলাইনে আছে কিনা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে সার্চ বারে লিখবেন গণকল্যাণ ট্রাস্ট, তো লিখে সার্চ করলে সাথে সাথে ওয়েবসাইট চলে আসবে। দেখতে পাচ্ছেন গণকল্যাণ ট্রাস্ট, এই প্রথম সার্ভারে ক্লিক করে দেবেন। তো সার্ভারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন গণকল্যাণ ট্রাস্ট, দেখতে পাচ্ছেন এটার ওয়েবসাইট। তো নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই বিজ্ঞপ্তিটা আমরা এখান থেকে নিয়েছি, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি এখান থেকে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ক্রেডিট অফিসার, এটা হচ্ছে 16 আগস্ট 2024 প্রকাশিত হয়েছে, আর এটা 29 আগস্ট 2024 আবেদনের শেষ তারিখ। আর এটা আবেদনটি আজকের থেকেই শুরু হয়েছে। আবেদন কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আগে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বিস্তারিত আমরা দেখে নেব, তারপরে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আমরা আর কি আবেদন ফর্মের মাধ্যমে আবেদন করব। তো আগে আমরা এই সার্কুলারটা আমরা দেখে নেই। তো ভিউয়ার্স দেখতে পারছেন গণকল্যাণ ট্রাস্ট দেখতে পারছেন 10/1 দেখতে পারছেন, এখানে ডক্টর অমিত সেন সড়ক দেখতে পারছেন, এখানে পূর্ব দাসরা মানিকগঞ্জ 1800 দেখতে পারছেন, MR সনদ নম্বর এখানে দেওয়া রয়েছে। গণকল্যাণ ট্রাস্ট একটি হচ্ছে জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা, অর্থাৎ একটি এনজিও সংস্থা। বিভিন্ন জেলার উপজেলার ঋণ আর কি কর্মসূচির আওতায় কিছু সংখ্যক উদ্যোগী কর্মী নিয়োগ করা হবে। দেখতে পারছেন এখানে পদের নাম ক্রেডিট অফিসার, 100 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার পরিচালনার প্রাথমিক ধারণা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার পরিচালনার প্রাথমিক ধারণা বলতে যারা কম্পিউটার শিখছেন, অর্থাৎ অপারেটিং সিস্টেম, তারপরে কম্পিউটার এর যে অফিস অ্যাপ্লিকেশনের মধ্যে রয়েছে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, এগুলো সম্পর্কে আপনাদেরকে প্রাথমিক ধারণা থাকতে হবে। আর বেতন দেখতে পারছেন শিক্ষানবিশকাল 6 মাস দেবে 18,000 টাকা, অর্থাৎ যখন আপনি শেখা অবস্থায়, অর্থাৎ আপনি একদম আর কি শিক্ষানবিশকাল 6 মাস আর কি যে শিক্ষার অবস্থায় আপনাদেরকে হচ্ছে বেতন দেবে 18,000 টাকা। এবং এখানে যদি বিধি মোতাবেক চাকরি যখন স্থায়ীকরণ হয়ে যাবে তখন বেতন দেবে সর্বসাকুল্যে বেতন 25,000 টাকা। তাছাড়া আরও যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুবিধা দিয়ে চাকরির স্থায়ী হওয়ার পর পিএফ গ্র্যাচুইটি, বছরে 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, কৃতিত্ব প্রণোদনা, কর্ম এলাকার বিনা খরচে একক আবাসন সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এখন আপনাদেরকে আবেদন করার জন্য যে শর্তাবলী দেখতে পাচ্ছেন এখানে সাক্ষাৎকারের সময় প্রয়োজনীয় কাগজপত্র অর্থাৎ মূল কাগজপত্রের সঙ্গে নিয়ে আসতে হবে এবং ফটোকপি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের এর সত্যায়িত রঙিন ছবি সংযোগ আর কি সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের প্রক্রিয়া গণকল্যাণ ট্রাস্টের যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্য দিয়ে আবেদন করতে হবে, অর্থাৎ আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ এখন আপনারা কিভাবে আবেদন করবেন সেই আবেদনের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অনেকে আছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটার আবেদনটা কিভাবে করব এটা তো দেখালেন না, তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আবেদন করবেন। তো প্রথম থেকে শুরু করছি, অর্থাৎ কিভাবে আপনারা এখানে আসবেন গণকল্যাণ ট্রাস্টে। তো গণকল্যাণ ট্রাস্টে আসার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আপনাদের মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা গুগলে লিখে সার্চ করবেন গণকল্যাণ ট্রাস্ট। তো গণকল্যাণ ট্রাস্ট লিখে সার্চ করলে ঠিক এরকম একটি সার্ভার আসবে, এই সার্ভারে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, তো লোডিং নিলে আপনারা একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম পাতা, তারপর এখানে যে আর কি মেনু রয়েছে, এই মেনুর মধ্যে আপনাদেরকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বিজ্ঞপ্তি ক্লিক করলে হবে না, নিয়োগ বিজ্ঞপ্তি এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট অফিসার, অর্থাৎ এই একটি পদে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, তো বিস্তারিত দেখুন, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত যদি দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো এখান থেকে দেখে নেবেন, যেটা আপনাদেরকে ইতিমধ্যে আর কি আপনাদেরকে পড়ে শোনানো হয়েছে। তো আপনারা আবেদন বিস্তারিত দেখুন, দেখার পরে আপনারা এখানে আবেদন ফর্ম এখানে ক্লিক করলে আবেদন ফর্মে চলে যাবে, অথবা আপনারা এই আবেদন ফর্মটা আপনারা যদি আপনারা নতুন আর কি যে এর ভেতরে আপনারা আসবেন অর্থাৎ বিস্তারিত দেখুন, তাহলে এখানে ক্লিক করতে হবে না, সরাসরি আপনারা আবেদন করুন এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম বা ইংরেজিতে। তো এইগুলো এখন যদি আমি পূরণ করে আপনাদেরকে দেখাইতে তাহলে কমিউনিটি গাইডলাইন দিয়ে এই ভিডিওটা রিমুভ করে দিয়ে পরবর্তীতে যারা অন্য অন্য দর্শক রয়েছে তারা দেখতে পারবে না। সেহেতু এই ফর্মটা আমি পূরণ করছি না, আপনাদেরকে বলে দিচ্ছি, অর্থাৎ বাংলায় নাম লিখতে হবে আবেদনকারী। এখন বাংলায় আপনার এনআইডি কার্ড অনুযায়ী নামটা লিখতে হবে, অর্থাৎ বাংলায় আপনার এনআইডি কার্ডে যেরকম রয়েছে সেরকম, আর ইংরেজিতে আপনার সার্টিফিকেটে এবং এনআইডি কার্ডে যেরকম ইংরেজিতে নাম রয়েছে সেরকম। তারপর দেখতে পাচ্ছেন পিতার নাম, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যে নাম রয়েছে ঠিক পিতার নাম ঠিক হুবহু টাইপ করবেন, আর বাংলাতেও এখানে বাংলার কোনো প্রয়োজন নেই। তারপর জন্ম তারিখ আপনার হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী অর্থাৎ এসএসসির, তারপর জাতীয় পরিচয়পত্রের নম্বর আর কি মোবাইল নাম্বার লাগবে, বিকল্প মোবাইল নাম্বার দিলেও হবে না দিলেও হবে, কিন্তু ইমেল নাম্বারটাও দিতে হবে, রক্তের গ্রুপ দিতে হবে, যেগুলো লাল স্টার দেওয়া রয়েছে এগুলো অবশ্যই পূরণ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্যক্তির নাম, জরুরি মোবাইল নাম্বার, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে জরুরি যোগাযোগের ক্ষেত্রে ব্যক্তির নাম অর্থাৎ আপনার পিতার নাম অথবা মায়ের নাম দিয়ে আপনি এখানে দিয়ে দিতে পারেন, সম্পর্ক এখানে আছে দিয়ে দিতে পারেন। তারপরে ফোন নাম্বার তো এখানে, তারপরে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এখানে দিয়ে দেবেন, একই হলে এখানে টিকমার্ক দিয়ে দেবেন, টিকমার্ক দিয়ে সম্পূর্ণ আর কি তথ্য পূরণ করবেন। তারপরে এখন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনাদেরকে এখানে এসএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিতে হবে, প্রতিষ্ঠানের নাম আপনার সার্টিফিকেটে যে নামটা দেওয়া আছে ঠিক সেই রকম হুবহু দিয়ে দেবেন। আর এখানে রোল নাম্বার, বিভাগ, তারপর পাশের সন, ফলাফল, তারপর ঠিক একই রকম এইচএসসি, তারপর আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার হচ্ছে কলেজের নাম, তো এরকম। তারপর আপনার হচ্ছে স্নাতক সমান এখানে হচ্ছে বিষয়, অর্থাৎ আপনি যদি আপনি অনার্স কমপ্লিট করেন তাহলে আবার এখানে আপনাদের সাবজেক্টের নাম, তারপর হচ্ছে পাশের সন, ফলাফল, তারপর বিশ্ববিদ্যালয়ের নাম, যে যে প্রতিষ্ঠান থেকে আপনি অনার্স কমপ্লিট করেছেন, তারপরে স্নাতকোত্তর, অর্থাৎ আপনি যদি আর কি মাস্টার্স কমপ্লিট করে থাকেন তাহলে মাস্টার্সের এই ইনফরমেশনটা দিয়ে দেবেন। এখন ছবি দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতা যদি থাকে তাহলে এখানে অভিজ্ঞতা সিলেক্ট করে দেবেন। আর সিভি অর্থাৎ আপনি যে একটি সিভি তৈরি করবেন যেটা হচ্ছে পিডিএফ করবেন, অর্থাৎ আপনাদের 2 পেজের একটি সিভি, অথবা এখানে 2 পেজের সিভি দিতে হবে, কারণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যেহেতু মাস্টার্স পর্যন্ত 2 পেজের সিভি তৈরি করে আপনারা পিডিএফ করে এখানে ফাইলটা সেভ করে দেবেন। আর এখানে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর এখানে আপলোড করে দিয়ে, আর এখানে যে কোডটা রয়েছে এই কোডটা হুবহু এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর আবেদন পিভিও ক্লিক করবেন। তারপরে এখানে পিভিও ক্লিক করার পরে আর কি আপনি হচ্ছে পরবর্তীতে যে অপশনগুলো আসবে সাবমিট করে দিলে আপনাদেরকে আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।